আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, inter Miami সিজনের দ্বিতীয় ম্যাচেই দারুণ একটা জয় পেল হিউস্টন ডায়নামোর বিপক্ষে। এই ম্যাচে inter Miami কিন্তু 4-1 গোলের বিশাল ব্যবধানে জয়লাভ করেছে। আর এই ম্যাচে ইন্টার মায়ামির প্রাণভোমরা যে মেইন নিউক্লিয়াস lionel Messi, তিনি কিন্তু এই ম্যাচে রেস্টে ছিলেন, যার কারণে অনেকেরই শঙ্কা ছিল যে এই ম্যাচে সম্ভবত inter Miami হেরে যাবে। কিন্তু রেজাল্ট হলো ভিন্নটা। Inter Miami কিন্তু হিউস্টন ডায়নামোকে 4-1 গোলের বিশাল ব্যবধানে হারিয়েছে। এই ম্যাচের আগে ইন্টার মায়ামির সাথে মুখোমুখি হয়েছিল হিউস্টন ডায়নামো 4টি ম্যাচ। সেখানে হিউস্টন ডায়নামো কিন্তু 4টি ম্যাচের 3টিতেই জিতেছিল এবং একটি ম্যাচ কিন্তু inter Miami জিতেছিল। এই 4 ম্যাচে 6টি গোল করেছিল হিউস্টন ডায়নামো এবং একটি গোল করেছিল, সরি 3টি গোল করেছিল inter Miami. পরিসংখ্যানের দিক দিয়ে এগিয়েছিল হিউস্টন ডায়নামো। আর এদিকে লিওনেল মেসিও থাকছেন না এই ম্যাচে, যার কারণে অনেকেরই শঙ্কা ছিল যে সম্ভবত এই ম্যাচটি inter Miami হেরে যাবে। কিন্তু লুইস সুয়ারেজের যে দানবীয় পারফরমেন্স, সেই পারফরমেন্সের কারণেই কিন্তু inter Miami এই ম্যাচটিতে বিগ একটা রেজাল্ট পেয়েছে। দেখেন, ম্যাচের যখন ষষ্ঠ মিনিট, তখন লুইস সুয়ারেজের অ্যাসিস্টে সেগোভিয়া গোল করলে 1-0 গোলে এগিয়ে যায় inter Miami. পরবর্তীতে ম্যাচের 37তম মিনিটে অ্যালেন্দে দ্বিতীয় গোল করলে সেখানে 2-0 গোলে এগিয়ে যায় inter Miami এবং এখানেও কিন্তু Luis Suarez অ্যাসিস্ট করেন। ম্যাচের তৃতীয় গোলটি অর্থাৎ হাফ টাইমের কিছুক্ষণ পূর্বে আবারও সেই সেগোভিয়া গোল করলে এখানেও অ্যাসিস্ট করেন Luis Suarez. অর্থাৎ হাফ টাইমের মধ্যে 3টি কিন্তু অ্যাসিস্ট করে হাফ টাইমের মধ্যেই ইন্টার মায়ামিকে 3-0 গোলে এগিয়ে দেয় Luis Suarez, সেগোভিয়া এবং অ্যালেন্দে। হাফ টাইমের পর ম্যাচের একদম 79তম মিনিটে গিয়ে Luis Suarez নিজেই একটি গোল করেন, যার কারণে 4-0 গোলে কিন্তু এগিয়ে যায় inter Miami. পরবর্তীতে হিউস্টন ডায়নামোর একজন খেলোয়াড় 85তম মিনিটে একটি গোল করলে 4-1 ব্যবধানে কিন্তু ম্যাচটি চলে আসে এবং নির্ধারিত টাইমে এই 4-1 ব্যবধান নিয়ে কিন্তু inter Miami জয়লাভ করে। এই ম্যাচে দেখেন লিওনেল মেসির বন্ধু Luis Suarez, যেহেতু যে কাজগুলো অ্যাসিস্টের কাজগুলো সাধারণত মেসি করে থাকে, কিন্তু মেসির অনুপস্থিতিতে Luis Suarez কিন্তু মেসির কাজটাই করে দিলেন। একই ম্যাচে তিনি হ্যাট্রিক অ্যাসিস্ট এবং একটি গোল করলেন, যার কারণে inter Miami কিন্তু বিশাল একটা জয় পেয়েছে। আবার আর Luis Suarez কিন্তু 9.1 রেটিং নিয়ে ম্যান অফ the match তিনি নির্বাচিত হয়েছেন। আর Luis Suarez যে গোলটি করেছিলেন সেই গোলটিতে অ্যাসিস্ট করেছেন বার্সেলোনার সাবেক আরেক footballer, defensive midfielder Sergio Busquets. তার অ্যাসিস্টেই কিন্তু Luis Suarez গোল করলেন। দেখেন, আমি এর আগেও একটা ভিডিওতে বলেছিলাম যে ইন্টার মায়ামির উচিত মেসির নির্ভরতা কাটানো, সেটা কিন্তু পরবর্তী ম্যাচেই তারা প্রমাণ করে দিলেন যে লিওনেল মেসিকে ছাড়াও inter miami কিন্তু ঘুরে দাঁড়াতে পারে। দেখেন, গুরুত্বপূর্ণ ম্যাচে লিওনেল মেসি কিন্তু বসালেন এবং রেস্ট দিলেন এবং inter miami কিন্তু 4-1 ম্যাচে 4-1-এ জয় পায় এই ম্যাচটিতে। এই ম্যাচটিতে রেস্ট দেওয়ার অন্যতম কারণ হচ্ছে কনকাকাফ চ্যাম্পিয়ন কাপের রাউন্ড অফ 16-এর ম্যাচ আছে 2 দিন পরেই, যার কারণে লিওনেল মেসিকে রেস্ট দিয়েছেন ইন্টার মায়ামির কোচ হ্যাভিয়ার মাসচেরানো। এই ম্যাচ নিয়ে আপনার মন্তব্য কী হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।